ভালো বল, ভালো বল। এ অভি অভয়, অভয় থেকে ভালো পাস, বাহ দুর্দান্ত কিন্তু স্লাইড, স্লাইড দিয়ে কিন্তু রাজের পায়ে বল, সেখান
ও আটকাবে না, আটকাবে ভালো।
দুর্দান্ত কাউন্টার অ্যাটাক, লেফট সুইং ও জলের জন্য বলটা কিন্তু আটকে গেল।
প্লাস পয়েন্ট এদের। হ্যাঁ,
লেফট সুইং দিয়ে বল খেলার চেষ্টা,
একটু পিছন দিকে আসো। টিমের জন্য জায়গা কোথায় করেছে? টিমের জন্য জায়গা ওই ধারে ছাদে। কর্নারে। এক এক কর্নারে। দুবাই ওই সাইডেই চল।
ওই জায়গাটায়, আমাদের জায়গায়।
রোডে হাত তুলে দাও।
প্লেয়ার রয়েছে গুলির মতো। হ্যাঁ, মাঠ বড় করে ধরে নে, একটু হাঁপিয়ে নে ওদের। খেলা দেখে যদি রিক্সে বাইক ভালো যাচ্ছে, ভালো ঢুকছিল বলটা। ওই মালের প্রোডাক্ট আগের বার সব ছড়িয়ে গেছে। ম্যান চল।
হাত মাত দিয়ে কোনো কিছুতে ধরতে পারবে না ওরা।
আরও একটি লং পাস, সুন্দর লেফট সুইংস দিয়ে অ্যাটাকের চেষ্টা, দারুণ পায়ের কাজ,
বাটারে দে, বাটারে বাটারে। আরে নয় নয় কর্নার দেয়। জলে আটকে গেছে, জলের জন্য জলের জন্য সব বাদ হয়ে যাচ্ছে।
দুর্দান্ত অ্যাটাক ছিল। বাটা সরাসরি বাটার কাছে, ভালো বল, ও রে একটা
স্লিপ করলি গোল।
পিছন দিয়ে সেখান থেকে বাটা,
ও একাই এই দিকে কাজ করে হাইট যেরকম।
দারুণ স্কিল, লেফট সুইং দিয়ে খেলার চেষ্টা, ভালো বল, লড়াই কিন্তু শেয়ানে শেয়ানে চলছে। সেখান থেকে ও দুর্দান্ত বল, দেখা যায় একটা সুযোগ রয়েছে কিন্তু, ভালো
ও ভালো
ভালো বল, ভালো বল, এখান থেকে ও ভুল পাসে মারাত্মক ফল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু, সেখানে সরাসরি গোলকিপারের হাতে, আবার সুন্দর আবিরে সেখান থেকে লড়াই, ভালো বল, ও
ছেলেটাও ভালো করে। যা না, আছে আছে বল আছে, ঠিক আছে ঠিক আছে, ওয়েল পেলে ওয়েল পেলে।
ইয়ে ও দুর্দান্ত গোলের সম্ভাবনা ছিল না, সেকেন্ড বারটা সুযোগ নিয়েছিল কিন্তু সেখান থেকে বলটা কিন্তু জালে জড়ালো না। দেখা যাক নেক্সট বার এরকম সুযোগ আসে কিনা। বাটার হাতে দারুণ একটা সুযোগ ছিল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাতে পারলো না। ভালো বল,
রানিং এ তল ভাই,
Ball pass, বল পাও, আরও একটা সুযোগ ছিল কিন্তু না, সুযোগটা কিন্তু হাতছাড়া হয়ে গেল। আবারও একটা সুযোগ, স্লিপ মাঠ ভালো, সেখানে না ডিফেন্ডিং কিন্তু ভালো পজিশন। সেখান থেকে চার নম্বর জার্সি,
ও আবার ওই খেলাখেলি করে
বল পাস, মাঠটা অনেকটা স্লিপের জন্য কিন্তু বল পাসিংয়ে অসুবিধা হয়ে যাচ্ছে। সেখান থেকে তরুণ, তরুণ থেকে আবার ব্যাক, তো সেখানে বাটা, বাটার টান আমরা দেখতে চাই। আমরা বাটার খেলে পূর্বেও দেখেছি, তার অনবদ্য স্কিল আছে পায়ে। ভালো বল, ও না, বলটা কি কন্ট্রোলের বাইরে চলে গেল। ও বল কিন্তু দাঁড়িয়ে গেল জলের জন্য। দেখা যাক, বলে পাসিং সুন্দর, ও বল কিন্তু আবার ওদের পায়। সেখান থেকে একটা সুন্দর অ্যাটাক, ফাঁকা বল, রাজের পায় বল, শুটটা নিলেই হয়তো সম্ভাবনা আছে, কিন্তু না, সেখান থেকে পাসিং সাইড চেঞ্জ করে নিয়েছে বাটা। দেখা যাক, সুন্দর পায়ে স্কিল,
নয় নম্বরে দে, বাটা রে বাটা বাটা
Jaltaranga sports club Ashoknagar Barasat. ও কিপার, আরে মিস পাসের সুযোগ দেখা যাক নিতে পারে কিনা। সেখান থেকে অভি,
নয় নম্বরে দে, নয় নম্বর।
তরুণের পায়ে বল, ভালো শট ছিল কিন্তু, প্লে প্লে প্লে, সেখান থেকে অভি টান, ভালো বল ছিল না, সেখান থেকে আবির কিন্তু বলটাকে লুফে নিল।
বলটা লুফে নিয়ে কিন্তু বলটাকে আটকে দিল। ভালো বল, ও দুর্দান্ত একটা সুযোগ ছিল, আবারও একটা সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে গেল। গোলের জালে কিন্তু বলটাকে আটকে দিতে পারলো না। ভালো শট, এখান থেকে হেড দিয়ে বলটাকে ক্লিয়ার করলেন। ভালো বল বাটার কাছে চলে এসছে কিন্তু,
কি হলো? এ কি স্যার, ফাউল তো
ভালো বল দিয়েছিল, এ দুর্দান্ত সুযোগ ছিল কিন্তু পল্লীশ্রীর পক্ষে। সেখান থেকে কিন্তু বলটা বাইরে চলে গেল, সুযোগটা হাতছাড়া করলো চার নম্বর জার্সি।
ফুটবলে তো এটাই হয়, যারা ভালো খেলে দেখা গেলো তারা লাস্টে হারে। ফুটবলে এটা হয়।
ফাউল থ্রো, এখনো শিখলি না রে।
ভালো টিম, কল্যাণ করে টিম।
প্রথমার্ধে খেলা শেষ হলো, শুরু হয়েছে সেকেন্ড হাফ, দ্বিতীয় অর্ধের খেলা। ভালো বল ছিল কিন্তু না, ভালো বল, ভালো বল, এ এইমাত্র এক গোলে এগিয়ে গেল কিন্তু রাজ ইলেকট্রিক। পল্লীশ্রী সংঘ অশোকনগর কিন্তু এই মুহূর্তে ছিল, ফাউল দিয়েছে, সেখান থেকে বল রাজের কাছে, আরও একটা ফ্রি কিক পল্লীশ্রীর পক্ষে। দুর্দান্ত বক্সের মধ্যে হে, সেখান থেকে হেড দিয়ে ক্লিয়ার করলো কিন্তু আবার বাটার পায় বল, দারুণ সুযোগ কিন্তু বলে, ও রে বলটা একটু মিস পাসের জন্য কিন্তু এই মুহূর্তে আবার কাউন্টার অ্যাটাক। বল দারুণ পাস, কাটিং, দশ নম্বর জার্সি পল্লীশ্রীর পক্ষে দারুণ পাস। তরুণের সঙ্গে লড়াই হলো কিন্তু না, সেখানে গিয়ে কিন্তু ওয়াও, এখানে রাজের পায়ে, রাজের পায়ে ভালো পাস দিয়েছিল কিন্তু না, বলটা কিন্তু এই মুহূর্তে রাজে এখান থেকে।